বিসমিল্লাহির রহমানির রাহিম। ভিউয়ার্স, কবিতায় মাহির অ্যান্ড ভিডিও স্পেশাল চ্যানেলটি পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুরুল ইসলাম মাহির। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমার লেখা আরেকটি নতুন কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমার লেখা আরেকটি নতুন কবিতা আপনাদের আবৃত্তি করে শোনাবো। কবিতাটির নাম গুরুদয়াল মাঠ। ভিউয়ার্স, গুরুদয়াল মাঠের কথা অনেকেরই হয়তো জানা আছে, আবার অনেকে নাও জানতে পারেন। এটি হচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত গুরুদয়াল মাঠ, যেটি সবসময় জমজমাট থাকে। গুরুদয়াল মাঠে গেলে মনে হয় প্রতিটি দিনই যেন কোনো অকেশন, এরকম জমজমাট থাকে। তবে ডেফিনেটলি অকেশনগুলোতে হয়তোবা জমজমাট আরও বেশি থাকে, তবে গুরুদয়াল মাঠে সবসময় যে জমজমাট থাকে, এই উপলব্ধি থেকেই আমার কবিতাটি লেখা। তো ভিউয়ার্স, দেরি না করে আমরা কবিতাটি শুরু করছি। আমি কবিতার নামটি আবার বলছি, গুরুদয়াল মাঠ। গুরুদয়ালের মাঠে যাদের অবসর কাটে, তাদের নিকট প্রতিটি দিনই চোদ্দই ফেব্রুয়ারি বটে। তবে সবাই যে আসে প্রেম করিতে, বিষয়টি এমন নয়। এক একজনের উদ্দেশ্য কিন্তু এক এক রকম হয়। কেউ আসে আনন্দ করিতে, কেউ বা আসে খেতে, কেউ বা আবার মনের কষ্টে আসে এই গুরুদয়ালের মাঠে। এ তো গেল কয়েকটি গ্রুপ, এছাড়াও আছে কিছু। কেউ আসে ভালো মেয়েদের ফলো করতে পিছু পিছু। আরও একটি গ্রুপ আছে যারা নিম্ন আয়ের মানুষ, সারাটা দিন বেচা বিক্রি করে, থাকে না অন্য কিছুতে হুঁশ। এইটা শুধু কিশোরগঞ্জের গুরুদয়াল মাঠে নয়, এই দেশের সকল মাঠে ঘাটে আর পার্কগুলোতেই হয়।
এই জীবনে বুঝিলাম যাহা, জীবন মানেই প্রেম, হতে পারে সেটা নারী বাড়ি গাড়ি কিংবা খেলাতে মাথার ব্রেন। কিন্তু এমন কিন্তু একটি বিষয় সবার মাথায় রাখতে হবে, প্রেম আর ভালোবাসা একই বিষয় না যে। প্রেম একান্তই দুজনার সম্মতির বিষয়, তবে ভালোবাসা ইচ্ছা করলেই একজনাতেই হয়। এটা নিয়ে অনেক বিস্তারিত আছে, আজ আর বলবো না সেটা, সেটা জানবেন যখন শুনবেন আমার প্রেম ও ভালোবাসা কবিতাটা। আজ শুধু তোমাদেরকে আমি বলবো এতটুকু, প্রেমে পড়ে আজ দিচ্ছ যারে নিজের সর্বস্বটুকু, সে কি আদৌ ভালোবাসে তোমার মনকে, নাকি ভালোবাসে তোমার মূল্যবান দেহই শুধু? তো ভিউয়ার্স, এই ছিল কবিতাটি, আশা করি ভালো লাগবে। তো আবার দেখা হবে নতুন কোনো কবিতা নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।